গুড মর্নিং বন্ধুরা, সকালবেলায় চা খাওয়া হয়ে গেছে, বাদ বাকি সকালে সব কাজ সেরে টিফিন থেকে শুরু করছি আমার ভিডিওটা। সকালবেলা করেছিলাম রুটি আর আলু চচ্চড়ি। যে কোনো একটা কিছু হয়, রুটি হয় পরোটা হয়, এই দুটোর মধ্যে তো একটা কিছু হয়ই, বেশিরভাগ দিনই তাই হয়। তা রুটি করেছি সেদিন। সকালবেলা টিফিনটা করে নিচ্ছিলাম। আমাদের সকালে টিফিনটা মোটামুটি 10টা থেকে 10:30টার মতো হয়েই যায়, কারণ অনেক সকালে উঠি আর সকালে খিদেটাও তাড়াতাড়ি পায়। আর দেখবে সকালের টিফিনটা যদি ঠিক টাইম মতন হয় না, সারাদিনে যখনই খাওয়া হোক না কেন সেটা অনেক অতটা অসুবিধা হয় না, কারণ একটু বেলা হলেও কোনো অসুবিধা হয় না সকালের টিফিনটা ঠিক টাইম মতন হলে। হ্যাঁ, রান্না করেছিলাম ফুলকপি ভাজা আর ফুলকপির আলু দিয়ে মাছ করেছিলাম আর টমেটোর চাটনি করেছিলাম, এই ছিল রান্না। বৃষ্টি হচ্ছে, এবার বৃষ্টিটা হলে যা হয়, ঘরের মধ্যে দেখবে জামা কাপড় সবারই একটা করে দড়ি থাকে আর তার মধ্যে জামা কাপড় মেলা থাকে। ওই চা খাওয়ার সময় বিকেলবেলা দেখবে পিছনে জামা কাপড়গুলো মেলা আছে, প্লিজ ওগুলো তোমরা ইগনোর করো, কারণ এই বর্ষাকালে সবারই ঘরে একটু একটু এরকম মেলাই থাকে। যাই হোক, এবার দুদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই লাগছে। কিন্তু বৃষ্টি হলে কী হবে, গরম কিন্তু কমছে না, গরমটা যেমন তেমনই আছে। বৃষ্টি হলে যেমন ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়, ভালো লাগে। হ্যাঁ, রাতের দিকে একটু ঠান্ডা ঠান্ডা হচ্ছে ওয়েদারটা, কিন্তু দিনের বেলায় কিন্তু যেমন গরম ওই তেমন গরমই থাকছে, ফ্যান না চালিয়েও থাকা যায় না। এ দেখো এখানে শালিক পাখিগুলোকে খেতে দিচ্ছি। শালিক শুধু না, এখানে শালিক, তারপরে হচ্ছে হলো দোয়েল, খ্যাচখ্যাচি পাখি, এরা সবাই আসে, এত ভালো লাগে। ওরা বারবার বারবার করে সারাদিন অনেকবার করে আসে, আর ওদেরকে খেতে দিই একটু একটু করে, ভালো লাগে। তারপরে সকাল থেকে ওরা না নিজেরা এসেই দরজা জানলার মধ্যে ঠকঠক করবে, জানলা দিয়ে ঢুকে যাবে, ঢুকে গিয়ে এসে খাবার চাইবে। যাই হোক, আমারও ভালো লাগে। ওই একটুখানি দানা বানিয়ে রাখি কি বিস্কুট দেই, যাই হোক যেটাই থাকে হাতের কাছে ওটাই ওদেরকে খেতে দিয়ে দিই। দেখতে থাকো আমার ভিডিওটা। গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেলে চা খাচ্ছি, বাইরে বৃষ্টি পড়ছে, খুব আস্তে টিপটাপ টিপটাপ করে বৃষ্টি পড়ছে, জোরে নয়। যেমন মেঘ করে এসেছিলো, গর্জনও করছিল, তেমন বৃষ্টি হচ্ছে না, অল্প অল্প বৃষ্টি হচ্ছে। যাক, ওয়েদারটা তবু একটুখানি ঠিকঠাক আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে ঠিকই একটু একটু, গরমের তো কমতি নেই। গরম যেতে যেতে ওই পুজো পার হবে, তারপরেই গরম যাবে, তার আগে তো গরম যায় না। যাই হোক, চা খাচ্ছি, খেতে থাকি চাটা। বন্ধুরা এখন 8টা বেজে গেছে, দেখালামই তো ভাত বসিয়েছি আর ডিম সেদ্ধ বসিয়েছি। দুপুরে মাছ করেছিলাম, দুপুরে মাছ দিয়েই খেয়েছি। রাতে যেহেতু আমরা মাছ খাই না, সেহেতু রাতে ডিমটাই, মাছ রাতে খাই না, মাছ আমরা খুবই কম খাই। যাই হোক, তো ভাতটা মাছ সেজন্য রাতে খাবো না। এখন হচ্ছে হলো যেটা বলছিলাম, তো মাছ রাতে খাই না, সেজন্য যেদিন মাছটা তো কমই হয়, এবার যেদিন হয় সেদিন রাতে ডিমটাই খাওয়া হয়। তো সেই জন্য রাতে ডিম বসিয়েছি, দুটো ডিম সেদ্ধ, তরকারি রয়েছে, ভাজাটাও শেষ করে ফেলেছি, চাটনি রয়েছে, তো ওটাই রাত্রে খাওয়া হবে। ভাত তো রাতেও আমি কি দিনে কি রাতে কি ভাত একটু কমই খাই, মানে আমি কম খাই। বৃষ্টি পড়ছে সেই বিকেলবেলা থেকে বৃষ্টি পড়ছে, খুব জোরে না, ওই টিপ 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 করে যেমন পড়ে, মানে রাস্তা ভেজা চাল ভেজা এরকম বৃষ্টি পড়ছে। কিন্তু ওয়েদারটা কিন্তু একসময় ভালো, ঠিক আছে, গরম কম লাগছে, একসময় আবার খুব গরম লাগছে। এবার রাত্রেবেলা সন্ধ্যার পর থেকে তো সেরকম কোনো কাজ থাকে না, হয়তো চাটা করি, তাও সন্ধ্যার আগেও হয়তো চা কোনো সময় খেয়ে নিই, তারপরে সন্ধ্যার পর থেকে তো বসেই থাকি, এই একটু শুয়ে থাকলাম, কারণ দুপুরবেলা একটু কম শোয়া হয় বলে সন্ধ্যের দিকটা, সন্ধ্যে টন্ধে দেওয়া গেলে, সন্ধ্যে পার হয়ে গেলে তারপরে হয়তো একটু শুয়ে থাকলাম। টিভি খুব একটা আমি দেখি না, খুব কম দেখি টিভি, একটু মোবাইলটাই দেখি, নাহলে একটু কথা টথা বলি, গল্প টল্প করি, ব্যাস এই করেই সময়টা কেটে যায়। আর আরেকটা জিনিস এখানে করতে বসিয়েছি, সেটা হচ্ছে হলো আমি কেনা কাজল পরি, কিন্তু পেতেও পরি কাজল। কাজলটা কদিন ধরে নেই, তো কাজলটা এখানে পাততে বসিয়েছি, মানে এই প্রদীপে যেমন করে বসায়, মানে বাচ্চাদের যেভাবে পড়ায়, পেতে পড়ায় না সেরকম করে, তো ওরকম করেই বসিয়েছি এখানে কাজলটাকে বানাতে। রাত্রিবেলায় বিশেষ করে পাতি, দিনের বেলার দিকটা তো পাতি না। গলাটা কি আমার শোনা যাচ্ছে কিনা কে জানে কথাটা, যাই হোক গরম হচ্ছে কিন্তু, বৃষ্টি হলেও কী হবে গরম হচ্ছে। হ্যাঁ, রাত্রের দিকে না ওয়েদারটা চেঞ্জ হয়, তখন কিন্তু জোরে ফ্যান একদম ফুল স্পিডে ফ্যানটা চললে তখন একটুখানি অস্বস্তি হয়, তখন এক ঘাট কমিয়ে দিলে আবার ঠিক আছে। আবার কী হয়, বিছানার পাশেই কিন্তু অনেক সময় থাকবে কমাবো না, থাক যেমন চলছে চলুক, এই করে কিন্তু সকালবেলা, আজকেই তো সকালবেলা উঠে দেখছি নাকটা একটু জাম হয়ে গেছে, একটা সাইড ব্যথা করছে মাথার, তারপর আস্তে আস্তে বেলা বাড়তে বাড়তে কমে গেল। সকাল থেকে রোদটা সেরকমভাবে ছিল, আবার ছিল না, এরকমভাবেই থাকে। এই পাখিগুলোকে দেখালাম না তোমাদের, দুপুরবেলা খাওয়াচ্ছিলাম, ওরা না, ওরা তো ওরকম হয়, এটা সবাই হয়তো জানে, সকালবেলা আসে, ঠিক আছে, ওই জানলাটা দিয়ে একটু দিতে দেরি হলে, একটু দিতে কি সকালবেলা উঠে উঠে কাজকর্ম সারি, তারপরে হচ্ছে হলো যা থাকে সকালে সমস্ত কাজকর্ম সেরে টেরে নিয়ে তারপরে ওদেরকে বিস্কুট দেই কি মুড়ি টুড়ি দেই, যেই হোক কিছু দেই। এবার একটু দেরি যদি হয়, মানে ওদের দেরি, আমার দেরি না, আমার কাজ সাথে সাথে টাইমটা ঠিকঠাকই থাকে। জানলা দিয়ে কালকে তো একটা ঢুকে গেছে জানলা দিয়ে ঘরের ভেতরে, মানে নিচে নামেনি, ওই জানলার কাছেই ছিল, আর একটা বাইরে ছিল। এটা অনেক বাড়িতেই এরকম করে, মানে ওদের রোজ খেতে দিলে না ওদের একটা অভ্যাস হয়ে যায়, ওরা এসে ওই তখন ডাকাডাকি করতে থাকে। এবার হয়ে গেল সকালবেলা, এবার সারাদিনই বারবার করে আসে, ওই ছোটো ছোটো দানা বানিয়ে রাখি, ছাতুটাকে মাখিয়ে ছোটো ছোটো দানা বানিয়ে রাখি, আর ওরা এসে ওই বাড়ি থেকে ডাকবে, ওদের যে আওয়াজটা করে ডাকে না সেই আওয়াজটা করে ডাকতে থাকবে। আর আমিও রান্না করতে করতে দৌড়ে দৌড়ে গিয়ে দিয়ে আসি। শুধু শালিক না, বুলবুলি আসে, দোয়েল, তারপরে যেগুলোকে কি তোমরা বলো আমি জানি না, খ্যাচখ্যাচি পাখি, যেগুলো একসাথে সাতটা থাকে না, আমাদের ওদিকে বলে ওদিকে সাত ভাইরা পায়রা, সাত ভাইরা পাখি।
তারপরে আজকে মুড়ি দিয়েছি, ওগুলো খাইনি, ওগুলো কাক এসে খেয়ে গেল। বেশ ভালোই লাগে দেখতে, নিজের মনটাও বেশ শান্তি লাগে আর দেখতেও ভালো লাগে যে এসে খায়। কোনো সময় একটু দানা দিলে না ওরা মারামারি করতে থাকে যে কে খাবে আগে, মজাই লাগে দেখতে। সবাইকে দিই, ওদের সামনে কাউকে ছিটিয়ে দিচ্ছে, ওরা সামনে খাচ্ছে আর পেছন দিকে, কারণ বুলবুলিগুলো ভয় পায়। এবার ওর বুলবুলিগুলো দূরে থাকে, ওদেরকে দূরে ছুঁড়ে ছুঁড়ে দিই। আর এদিকে সামনে যখন শালিকগুলো থাকে, শালিকগুলো খুব, একটা শালিক খুব মারকুটুরে মেরে দেয় ফটফট করে। কথা বলছি, ফ্যান তো চলছে না রান্নাঘরে, যেহেতু সেহেতু গরম হচ্ছে। এখন ও সারাদিন তো ফ্যান চলেই, গরমের মধ্যে কোনো সময় ফ্যান, কিছুক্ষণ তো ফ্যানটা বন্ধ করে রাখতেই হবে, কারণ আবার রাত্রিবেলা চলবে ফ্যান, কিছুক্ষণ তো বিশ্রাম না দিলেও হয় না, ঘরেই থাকতে হয়। ওই সময়টা ফ্যানটা বিশ্রাম পেত, এখন তো ওই ঘরে থাকি বলে ফ্যানটা আর বিশ্রাম হয় না। সারাদিন ধরে অনেক রকমের কাজ থাকে, সব কিছুই ঠিকঠাক করে না করতে পারলেও ভালো লাগে না। মানে সময় না, কাজ বসে কিন্তু থাকি না, কিন্তু ওই কাজও শেষ হতে চায় না, একটার পর একটা, এই এটা করছি, হ্যাঁ এটার পর এটা করতে হবে, এটার পর এটা করতে হবে, সবারই তাই, আমার একার কিছু না। তো চলো, আমাদের এখন তো আর কিছু নেই, এই ভাতটা হয়ে গেলে, ডিমটা সেদ্ধ হয়ে গেলে আধ ঘন্টা এক ঘন্টা পরে তো খেয়ে দিয়ে আর কি শুয়ে পড়া। রাতে বেশিক্ষণ জাগি না, জাগতে পারিও না, জাগিও না। 11:30, হার্ডলি 12টা, মানে 12টা অবধি কি জেগে থাকি না হয়তো, মানে জেগে মানে কি বসে থাকি না, হয়তো শুয়েই থাকলাম, একটু মোবাইলটা দেখলাম, দেখো ওই শুয়ে থাকতে থাকতে ঘুম এসে গেল, ঘুমিয়ে গেলাম। এর বেশি জাগি না, কারণ জাগতে পারিও না, কারণ সকালে আবার তো ভোরবেলা উঠতে হয় না, ঘুমটা তো কিছুটা হলে তো ঘুমটা প্রপারলি দরকার। আর ভোরবেলা মানে কি আলো ফুটলেই আমার ঘুমিয়ে যায়, তারপরে শুয়ে থাকি, কারণ উঠে পড়ি না, উঠে পড়লে একজন উঠলে আরেকজনকে না তখন ডিস্টার্ব হয়, সে যেই হোক, সেই জন্য উঠে না পড়ে শুয়েই থাকি। তারপর একটুখানি সকাল হয় যখন, তখন নাহলে ভোরের আলো ফুটলেই জানলা দিয়ে যেহেতু আলোটা আসে ঘুম ভেঙেই যায়। সে আলো না আসলেও একটা টাইমে ঘুম ভেঙে যায়, অভ্যাস হয় ওটা না, যে যে টাইমে দেখবে তুমি রোজ উঠতে থাকবে সেই টাইমে তোমার প্রতিদিন ঘুম ভাঙবেই ভাঙবে। আমার তো বেলা করে শুয়ে থাকতে ভালোই লাগে না, অনেকে বেলা করে শুয়ে থাকে, কী করে শুয়ে থাকে, আমার তো সূর্য উঠে গেলে মনে হচ্ছে কি ওরে বাবা এই কত বেলা হয়ে গেল, আমি এখনও শুয়ে রয়েছি, আমার তো কাজ পড়ে রয়েছে। খুব ম্যাক্সিমাম দেরি হলে 6টা, ওই উঠে পড়বই, 5টা থেকে 6টার মধ্যে যে কোনো একটা টাইমে উঠে পড়ি। তারপরে যেরকম থাকে তাও মনে হয় আমি সময় করে উঠতে পারি। সবাই বলে এত সকালে উঠে কাজকর্ম হতে পারে না, তো ওই করতে থাকি যেমন হয়। চলো ভিডিওটা এখানে শেষ করি, দেখতে থাকো আমার চ্যানেলটা তোমরা Happy with Munani, like করে দিও, সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো। টাটা।